আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো আমাদের এই সাভার গান্ধারিয়াটা হচ্ছে একদম আলম হাউজিংয়ের পিছনে। এখানে দাঁড়ালে আমাদের আলম হাউজিংয়ের বিল্ডিংগুলো দেখা যায়, একদম আলম হাউজিংয়ের পিছনে। আর এই যে মেট্রো রেলের কাজগুলো হচ্ছে, হ্যাঁ, এই যে মেট্রো রেলের কাজ হচ্ছে, এই যে ক্রেনগুলো একদম মিডিলে তাকান, ক্রেনগুলো দেখা যাচ্ছে। তো এই হচ্ছে মেট্রো রেলের কাজ হচ্ছে। তো অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন আপনাদের রাস্তাটা কবে হবে। তো আমাদের রাস্তাটা কিন্তু হয়ে গেছে। বলেছিলাম 2 মাস 2 বছরের মতো সময় লাগবে, এর মধ্যে আমরা রাস্তাটা করে ফেলবো। তো আমরা কিন্তু অলরেডি রাস্তাটা মোটামুটি করে ফেলেছি, আর সামান্য কিছু গেলে আমরা মেট্রো রেল পর্যন্ত চলে যাব। এই হচ্ছে মেট্রো রেলের পিছনে যে গার্ডরুমটা থাকে, এই হচ্ছে মেট্রো রেলের গার্ডরুম। জাস্ট এখানে গেলেই আমরা মেট্রো রেলের পাশ দিয়ে চলে যাবো এবং এই রাস্তাটা আমাদের আলম হাউজিংয়ের কর্নার দিয়ে বের হবে এরকম আশা করতেছি। তো এটা হচ্ছে আমাদের 40 ফিট অ্যাভিনিউ রোড। তা আমরা গতকালকে 3টা প্লট বিক্রি করেছি, সেই প্লটগুলো দেখাবো এবং নতুন আমাদের কি প্লট আছে সেগুলো দেখাবো। আমাদের হাউজিংটার নাম দিয়েছি আমরা Ekta land development. Ekta land development হচ্ছে এখানে যারা ল্যান্ড ওনার আছি এরা সবাই মিলে আমরা এই হাউজিংটা করেছি। তো এই হচ্ছে আমাদের 40 ফিট অ্যাভিনিউ রোডের সাথে এটা আমরা একটা কমার্শিয়াল প্লট বিক্রি করছি। এটা তিন পাশে রাস্তা আছে, এটা তিন পাশে রাস্তা আছে। এখানে প্লটের পরিমাণ ছিল 10 শতাংশ। তো এই প্লটটা আমরা বিক্রি করেছি। আর এই হচ্ছে আমাদের 20 ফিট শাখা রোড বের হয়ে গেছে। এই হচ্ছে আমাদের 20 ফিট শাখা রোড বের হয়ে গেছে। এই হচ্ছে আমাদের 20 ফিট শাখা রোড বের হয়ে গেছে। চলেন যাই। আমাদের এই জায়গাগুলো কিন্তু প্রাকৃতিকভাবে উঁচু, 4 পর 4 লাল মাটি। এখানে 5তলা 6তলা করতে গেলে আমাদের কোনো রকম পাইলিংয়ের প্রয়োজন নেই। আর এটা একটা 10 শতাংশের একটা কর্নার প্লট ছিল, যেটা দক্ষিণমুখী এবং পূর্বমুখী রাস্তা। এটা একটা কর্নার প্লট ছিল 10 শতাংশে, এটা শেয়ারিং প্লট, এটা কয়েকজন মিলে কিনেছেন এই প্লটটা 10 শতাংশের। আর এই হচ্ছে আমাদের নিজস্ব রাস্তা, এই হচ্ছে আমাদের নিজস্ব রাস্তা। আমাদের এখানে যারা জমি কিনতে চান তারা প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, দামাদামি করবেন। তারপর দামাদামিটা যদি আপনার মনে হয় যে ঠিক আছে, তখন আপনি কাগজ নেবেন। কাগজ নিয়ে যদি আপনার কাছে ভালো মনে হয় আপনি জমি বায়না করতে পারেন এবং জমি যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি নিতে পারেন। এই ভদ্র আর কালকে এই জমিটা রেজিস্ট্রি দিয়েছি, এই জমিটা কালকে রেজিস্ট্রি দিয়েছি, এখান থেকে প্লাট। তো এটাও আমরা ইট দিয়ে ঘিরে দিব, যেহেতু এখানে একটা সব ফসলের চাষ হচ্ছে, তো এই জন্য আমরা এখন ইট দিয়ে ঘিরলাম না, কারণ এখানে একজনের ক্ষতি হয়ে যাবে এখানে কাজ করতে গেলে, ঠিক আছে? তা হয়তো বা আরও 2 সপ্তাহ মতো লাগবে, তো এই জন্য আমরা ঘিরলাম না, এই জন্য ক্ষতি হয়ে যাবে। তো ইনি কিন্তু এই মাসের 15 তারিখে বায়না দিয়েছেন এবং 27 তারিখে রেজিস্ট্রি নিয়েছেন।
হয়তোবা বিশ্বাসের উপরে আমরা সেই বিশ্বাসের মর্যাদাটা রেখেছি, এটাই হলো বড় কথা। তিনি 15 তারিখে জমি নিয়েছেন, 27 তারিখে রেজিস্ট্রি নিয়েছেন। এই একটা দক্ষিণমুখী 5 শতকের প্লট। আর এখান থেকে আমি দুইটা প্লট দিতে পারবো, 5 শতক 5 শতক, অথবা 5 শতক একটা, 6 শতক একটা, ঠিক আছে? এখান থেকে আমি দুইটা প্লট দিতে পারবো দক্ষিণমুখী। এখান থেকে যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। 4 পর্চার জমি, 4 পর্চার জমি প্রাকৃতিকভাবে উঁচু, এবং এটা হচ্ছে আলম হাউজিংয়ের পিছনে। যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী বাস স্ট্যান্ড থেকে ঢাকা সাভারের যে কোনো বাসে উঠে অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব, সাভার লেক সিটি যাব বললেই হবে। সরি, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। এখান থেকে 20 টাকা অটো ভাড়া নেবে, যেহেতু আলম হাউজিংয়ের পিছনে, মানে একটু ঘুরে আমার আলম হাউজিংয়ের পিছনে আসতে হবে। তো এখানে আমি দুইটা দক্ষিণমুখী প্লট দিতে পারবো, এবং এই প্লট দুটো আমার মনে হয় আমার রোজা পার হবো না, আমি আশা করতেছি এই দুটো প্লট রোজা পার হবে না। তা যেহেতু আমাদের এখানে 10 শতক রেজিস্ট্রি হয়ে গেছে, এই 5 শতক রেজিস্ট্রি হয়ে গেল, আর এখান থেকে আমি আর দুইটা প্লট দিতে পারবো। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। দক্ষিণমুখী প্লট প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। যেহেতু আমরা যাতে একটু বাঙালি, তো না যে দামাদামি করলেই ভাবি যে ঠকে গেলাম বোধহয়, তো এই জন্য এই অপশনটা রাখা। আর 5 লক্ষ টাকা নিচে বিক্রি করলে আসলে আমাদের লাভ কম হয়, যেহেতু মোটা রাস্তা দিচ্ছি, সেই জন্য একটু কমই হয় লাভ, তাও তারপরেও দিতে হবে। প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে। আমি এখান থেকে দুইটা দক্ষিণমুখী প্লট দিতে পারবো। এখানে আমাদের এখানে সিস্টেমটা হচ্ছে সবাই কাগজ চাইলে কাগজ পাবেন ফ্রি, আর যে আগে বায়না করবেন সেই আমার কাছ থেকে রেজিস্ট্রি নেবেন। আমি কারোর জন্য স্পেশাল বসে থাকতে পারবো না যে অমুকের সাথে কথা দিয়েছিলাম, কারণ হচ্ছে অনেকেই জমির কাগজ নিয়ে বাড়ির সে নিচে থুয়ে দেন, উকিলের বাসায় থুয়ে দেন, মৌরির বাসায় থুয়ে দেন, আর খোঁজ থাকে না। তো এই জন্য স্পেসিফিকলি কারোর জন্য ওয়েট করা যাবে না, যে আগে বায়না করবেন তাকে আমি জমি রেজিস্ট্রি দিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন। 5 শতাংশ 5 লক্ষ টাকা করে শতাংশ, 5 শতাংশের এক একটা প্লট বিক্রি করবো আমি। ধন্যবাদ।